Hi students, welcome to my YouTube channel mdasmathstution. সকল প্রিয় ছাত্রছাত্রীকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত। আজকের করাচ্ছি ক্লাস সিক্সের গণিত, ক্লাস সিক্সের ম্যাথমেটিক্স কষে দেখি 21, অনুপাত ও সমানুপাত প্রাথমিক ধারণা। অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা কষে দেখি 21। বলেছে একের দাগে এটা বলেছে কোন কোন ক্ষেত্রে অনুপাত তৈরি করা যাবে। অনুপাত তৈরি করা যাবে সমজাতীয় রাশির ক্ষেত্রে। সমজাতীয় রাশির ক্ষেত্রে মানে টাকার সঙ্গে টাকা হবে বা টাকার সঙ্গে পয়সা হবে। কখন হবে? এই পয়সাকে টাকা করতে হবে বা টাকাকে পয়সা করতে হবে। হয় টাকাকে আমরা পয়সা করব, আর না হলে যদি টাকা রেখে দিই পয়সাটাকে আমরা তখন কি করব? টাকা করব। সমজাতীয় হতে হবে, সমজাতীয় হতে হবে। কিন্তু টাকার সঙ্গে গ্রাম হবে না, টাকার সঙ্গে গ্রাম হবে না, বা গ্রামের সঙ্গে মিটার হবে না, গ্রামের সঙ্গে মিটার হবে না। কারণ মিটারটা কি? মিটারটা হচ্ছে দৈর্ঘ্য আর গ্রামটা হচ্ছে ভর বা ওজন। বুঝতে পেরেছো? এরকম সমজাতীয় রাশি, তাহলে এটাতে হবে না, এটাতে হবে না, এটাতে হবে মানে কি? এটাতে একদম হবে। এখানে টাকাকে পয়সা, পয়সা টাকা থাকলে আমরা টাকাকে পয়সা করতে পারি বা পয়সাকে টাকা করতে পারি, সেই জন্য হবে। প্রথমে এটা জানতে হবে। ধরো বয়সের সঙ্গে ওজন হবে না, বয়সের সঙ্গে ওজন হবে না। ধরো বছর, বয়স একটা আছে বছর আর একটা আছে মাস, হবে কেন না? বছরকে আমরা মাসে করতে পারি বা মাসকে আমরা বছর করতে পারি, কিন্তু বছরের সঙ্গে ওজন হবে না। বছরের সঙ্গে ধরো 12 বছর আর ধরো 10 কিগ্রা, 12 বছর 10 কিগ্রা, এটা হবে না, কারণ এটাকে বছরকে ওজনে করা যাবে না, ওজনকে বছরে করা যাবে না, সমজাতীয় রাশি নয়। তাহলে কি শিখলে? অনুপাত কাদের মধ্যে হবে? সমজাতীয় একক হতে হবে না, সমজাতীয় রাশি হতে হবে। বুঝতে পেরেছো? তাহলে এরটাতে আছে তোমার বন্ধুর ওজন আর উচ্চতা, এটা হবে কি? হবে না, এটা হবে না, কারণ ওজনের সঙ্গে উচ্চতা হবে না। বিটাতে আছে আমি এই মাসে কতদিন স্কুলে গেছি, আমার বন্ধু যাই কতদিন স্কুলে গেছে, তাহলে বিটাতে হবে, কারণ কে কতদিন স্কুলে গেছে বলছে দুটোই দিন হবে। আমার কাছে কত টাকা ছিল, কত টাকা খরচ করছি, সিও হবে, কারণ কত টাকা ছিল আর কত টাকা খরচ করেছি। আমার বোতলে কত লিটার জল আছে আর ওই জলের তাপমাত্রা হবে না। একটা আছে জল আর একটা তাপমাত্রা, তাপমাত্রা ডিগ্রি সেন্টিগ্রেড ডিগ্রি ফারেনহাইট হয়, আর জল হচ্ছে লিটার। বুঝতে পেরেছো? এটা তাপমাত্রা লিটার দুটো আলাদা জাতীয় একক, এটা হবে না। আমি আর সারাদিন কতক্ষণ খেলেছি, আমার ভাই কতক্ষণ খেলেছে, এটা হবে, কারণ ভাইও কতক্ষণ খেলেছে, আমি কতক্ষণ খেলেছি, মানে দুটোই সময়ের একক, দুটোই সময়ের একক। আর এটা হবে না কেন? এটা হচ্ছে আয়তনের একক লিটার, এটা হচ্ছে তাপমাত্রা। বুঝতে পেরেছো? যা এইগুলো হচ্ছে ব্যাপার, হবে না, এই জন্য হবে না। এবারে দুইয়ের দাগে নিচের রাশিগুলো অনুপাতে প্রকাশ করি ও গুরু অনুপাত না লঘু অনুপাত। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে দেবো, সাম্যানুপাত বলে একটা কথাও তোমরা শিখে নেবে। একটা গুরু, একটা লঘু আর একটা সাম্যানুপাত, এটাও শিখে নাও তোমরা। গুরুটা কি? সামনে যদি বড় থাকে, ধরো সামনে 5 তারপরে 2, তাহলে সামনে বড় আছে, এটা পরে ছোট আছে, তাকে বলবে গুরু অনুপাত, তাকে বলবো গুরু অনুপাত, তাকে বলবো গুরু অনুপাত। যদি ধরো সামনে আছে 2 পরে আছে 7, তাহলে সামনে ছোট আছে, তাকে বলবে লঘু অনুপাত, তাকে বলবে লঘু অনুপাত। আবার দেখো 2:2 দুটোই সমান আছে, তাকে বলবে সাম্যানুপাত। এটা তোমাদের নেই, তবু শিখিয়ে দিচ্ছি, সাম্যানুপাত, বুঝতে পেরেছো? সাম্যানুপাত ভাষাটা হবে সাম্যানুপাত, সাম্যানুপাত। আর একটা কথা এখানে এই যে 5, 5টাকে কি অনুপাত বলে, আর এটাকে কি, এটাকে বলে পূর্বপদ, এটাকে বলে উত্তরপদ। সামনে এটাকে বলবে পূর্বপদ, সামনে যেটা থাকে কি বলবে পূর্বপদ, আর পরে যেটা থাকবে তাকে কি বলবে উত্তরপদ, পরে যেটা থাকবে তাকে কি বলবো উত্তরপদ। তাহলে সামনে যেটা থাকে তাকে বলবে পূর্বপদ, আর পরেরটাকে কি বলবো উত্তরপদ। তাহলে এটা পূর্বপদ এখানে কত 5, আর উত্তরপদ এখানে 2, এখানে উত্তরপদ 7, পূর্বপদ 2, এখানে পূর্বপদ এবং উত্তরপদ দুটো সমান হয়েছে। এখানে কিছু কিছু জিনিস জানতে হবে। তাহলে সামানুপাত শিখলে বুঝতে পারলে যখন দুটো সমান হবে, গুরু অনুপাত লঘুপাত শিখলে, তাহলে আমরা দুইয়ের দাগে বলছে কোনটি গুরু কোনটি লঘু। দুইয়ের একেরটাতে আছে, দুইয়ের একেরটাতে আছে অনুপাত করি এবং দুটোই কিগ্রাতে আছে, দুটোই কিগ্রাতে আছে। তাহলে 5 2 10, 5 3 15, 5 দিয়ে কাটবো। তোমরা এখানে তোমরা এরকম ভাবে কাটতে পারো, গসাগু করেও কাটতে পারো। 5 2 10, 5 3 15, তাহলে কত হলো 2:3। সামনে ছোট আছে, তিনের থেকে সামনে 2 ছোট, তাহলে এটা কি হবে লঘু, তাহলে এটা কি হবে লঘু অনুপাত, তাহলে এটা কি হবে লঘু অনুপাত। এবার দুইয়েরটাতে আচ্ছা 27টি অনুপাত 18টি, 27টি বলেছে, দুটোই টি বলেছে মানে সংখ্যা, তাহলে আমরা অনুপাত করতে পারবো। আমরা 9 নামটা যদি কাটি, 9 নামটা যদি কাটি, 9 3 27, 9 2 18, তাহলে সামনে বড় আছে, তাহলে এটা হয়ে যাবে গুরু, তাহলে এটা হয়ে যাবে গুরু অনুপাত। সামনে বড় থাকলে গুরু অনুপাত, সামনে ছোট থাকলে লঘু অনুপাত। এইভাবে সবগুলো হবে, তোমরা বুঝেছো। হ্যাঁ, এখান থেকে শর্ট প্রশ্ন আসবে, এই যে গুরু অনুপাত, লঘু অনুপাত, সাম্যানুপাত, এরকম। এবারে আমরা তিনেরটা করাচ্ছি। তিনে বলেছে দেখো 2 মিটার, একটু আগে আমরা বলেছিলাম, তিনে বলেছে 2 মিটার আর বলেছে 75 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার। তাহলে এটা মিটার, এটা সেন্টিমিটার, আমরা জানি metre, kilometre, kilometre, hectometre, decametre, metre, decimetre, ডেসিমিটার আর সেন্টিমিটার, ডেসিমিটার আর সেন্টিমিটার। তাহলে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার। এদিকে গেলে কি করতে হবে? মিটার থেকে সেন্টিমিটারে গেলে তাহলে দুটো শূন্য দিয়ে মানে 100 দিয়ে গুণ করতে হবে বা দুটো শূন্য বাড়বে, 100 দিয়ে গুণ করতে হবে বা দুটো শূন্য বাড়বে। তাহলে 2 মিটার, তাহলে এই 2 মিটার, এই যে মিটার ঘরে আছে, তাকে যদি সেন্টিমিটারে যাই কত হবে? 200 সেন্টিমিটার। তাহলে 2 মিটার মানে কত হলো? 200 সেন্টিমিটার। 2 মিটার মানে কত হলো? 200 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? তাহলে মিটারকে আমরা সেন্টিমিটার করতে পারবো, একটা সেন্টিমিটার আছে, তার মানে এটা আমরা করতে পারবো। এবারে বলছে একটা বাঁশের মোট বাঁশটা আছে 200, তার মধ্যে 75 হচ্ছে লাল। তাহলে এবারে মোট কত হলো? মোট বাঁশটা 200, আর লাল কত বলছে? লাল বলছে 75, লাল বলছে 75 সেন্টিমিটার, বাকিটা হচ্ছে সাদা, বাকিটা বলছে সাদা। তাহলে সাদা কত? মোট তো 200, 200-র মধ্যে লাল কত? 75, তাহলে বাকি সাদাটা কত হবে? এটা বিয়োগ করে দেবে, তাহলে 125। তাহলে মোট বাঁশ কত? 200, লাল কত? 75, সাদা কত? 125। এবারে একের দাগের মানে তিনের 1 2 3 যে প্রশ্নগুলো বলেছে, মোট বাঁশ ও লাল বাঁশের অনুপাত। মোট বাঁশ কত ছিল? 200, লাল কত ছিল? 75। এবার এটাকে আমরা কাটাকাটি করব, 200 আর 75কে কাটাকাটি করবো, তোমরা রাফে করবে, বারবার বলেছি। 200 আর 75 আমরা 5 দিয়ে বা 25 দিয়েও কাটতে পারি, 25 তিনে 75, 25 আসতে 200 আমরা এটা জানি, তাহলে 8 আর 3, তাহলে এটা কত হলো? 8 আর 3, বা 5 দিয়ে কাটবে, ছোট ছোট করে কাটবে, না পারবে ছোট ছোট করে কাটবে। এবার দুইয়েরটাতে বলছে মোট বাঁশ আর সাদা, দুইয়েরটাতে বলছে মোট বাঁশ আর সাদা, মোট বাঁশ কত? 200, সাদা মানে কত পেয়েছি? 125, তাহলে কাটবো। মোট বাঁশ কত? 200, সাদা পেয়েছি 125, কাটাকাটি করবো। এটা আমরা 25-এ কাটতে পারি, 5-এও কাটতে পারি। 25 5-এ 125, 25 আসতে 200, 25 নামটা সহজ মুখে মুখে ওই জন্য। তাহলে এটা কত হলো? 8:5। এইবারে বলছে লাল ও সাদা, এবারে তিনেরটাতে কি বলছে? লাল ও সাদা, লাল ও সাদা। তাহলে লালটা আমরা কত পেয়েছিলাম? লালটা পেয়েছিলাম 75, আর সাদা পেয়েছি কত? 125। তাহলে এটা কাটবো, 25 তিনে 75, 25 5-এ 125, তাহলে এটা হয়ে গেল, ঠিক আছে। 25 তিনে 75, এরকম মুখে মুখে করে দিচ্ছি, জানো যেহেতু, বা রাফে করতে পারো, রাফে করতে পারো। কত আছে? উপরে আছে 75 আর নিচে আছে 125, 25 5-এ 125, 25 তিনে 75, তাহলে 3-এর 5, তাহলে এটা হয়ে গেল, কোনটা লাল কোনটা সাদা। তবে এখানে লিখলে, আমি লিখিনি, তোমাদের কিন্তু লিখতে হবে যে এটা হচ্ছে মোট বাঁশ অনুপাত লাল, মোট বাঁশ অনুপাত লাল, এইটাতে লিখবে মোট বাঁশ অনুপাত সাদা, এইটাতে কি লিখবে? লাল অনুপাত সাদা, এটা কিন্তু লিখতে হবে। কি বলছি বুঝতে পেরেছো?
এটা হচ্ছে মোট বাস অনুপাত লাল, এটা হচ্ছে মোট বাস অনুপাত সাদা, এটা হচ্ছে লাল অনুপাত সাদা। এই ভাষাটাও লিখতে হবে, বুঝতে পারলে? এটা হয়ে গেল তিনের দাগে। ভীষণ সহজ অঙ্ক আছে, অথচ ইম্পর্টেন্ট আছে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের কাছে শুধু এইটুকুই ভালোবাসা চাইছি, সহযোগিতা চাইছি, আর কিছুই না। এবারে চারের দাগেটা হচ্ছে ঘরের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত দেওয়া আছে, পরিসীমা কি কি হতে পারে। ঘরের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত দেওয়া আছে, দৈর্ঘ্য আছে 7 আর প্রস্থ আছে 5, অনুপাত, এটা কিন্তু অনুপাত দেওয়া আছে। তাহলে পরিসীমা কি হতে পারে? পরিসীমার সূত্র কি আমরা জানি? পরিসীমা সূত্র 2 গুণ দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। পরিসীমা সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। এবারে এটা যদি দেখো, এটাকে আমরা বহু রকম করতে পারি। পরিসীমা অনুপাত 7 আর 2, 7 আর 5 আছে, তাহলে এটাকে আমরা 14 আর 5 মানে 2 দিয়ে গুণ করছি 10 করতে পারি। এটাকে আমরা 3 দিয়ে গুণ করলে 21, 15 করতে পারি। এইভাবে বিভিন্ন করতে পারি, বহু রকম করতে পারি, বুঝতে পেরেছো? 2 দিয়ে গুণ, একে 2 দিয়ে গুণ, এটা আছে, একে 3 দিয়ে গুণ, একে 3 দিয়ে গুণ, একে 4 দিয়ে গুণ, এইভাবে হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? যদি এটা করতে পারি পরিসীমা 7 আর 5 যদি ধরি, 7 5 12, 12 দিয়ে 24 একক হতে পারে, পরিসীমা তো একক হয়। বা আমরা যদি এখানে 14 ধরি তাহলে এখানে 10 ধরতে হবে, 14 10-এ 24, 24 আর 2 কত হবে 48, 48 একক হতে পারে। বা আমরা যদি এখানে 21 ধরি আর ওটা তখন হবে কত 15, তাহলে 21 15 কত হবে 36। তোমরা এক লাইন করবে, আমি মুখে মুখে করে দিচ্ছি। 36 দিয়ে 72, তাহলে কত হবে 72 একক। এইভাবে বিভিন্ন রকম হতে পারে, এইভাবে বিভিন্ন রকম হতে পারে পরিসীমা। তো এরপরে দেখো এইভাবে অঙ্কগুলো হবে, মন দিয়ে দেখো, খুব সহজ সহজ অঙ্ক আছে, হ্যাঁ খুব সহজ সহজ অঙ্ক আছে। এবারে পাঁচের দাগে বলেছে আমার কাছে মোট 26টি স্ট্যাম্প আছে, আমি ও মিতা 8 অনুপাতে নিলাম, তাহলে মোট কত আছে? মোট আছে 26টি, মোট আছে 26টি স্ট্যাম্প। আমি আর মিতা, আমি অনুপাত মিতা, আমি অনুপাত মিতা কত? 8 অনুপাত 5, মানে আমি 8টা নিলে মিতা নেবে 5টা, তখন মোট হবে কটা? 13টা, মোট হবে কটা? 13টা, বুঝতে পেরেছো? তাহলে 13টার মধ্যে আমি নিচ্ছি 8টা, মিতা নিচ্ছে 5টা, 13টার মধ্যে। তাহলে বলে হিসাব করে দেখি আমি কতগুলো পাবো আর মিতা কতগুলো পাবে, সবাই বুঝতে পারলে? তাহলে এটা হচ্ছে আমি অনুপাত মিতা, মানে আমি 5টা আর মিতা নিয়েছে 8টা, আর মোট কটা? 13টা। তাহলে 13টার মধ্যে মিতা কটা পাবে? 8টা, আমি কটা পাবো? মিতা 5টা, আমি পাবো কটা? 8টা। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে কে কটা পাবে, তাহলে কে কটা পাবে? আমরা এগুলো খুব সহজভাবে করতে পারি। আর দেখো প্রথমে কি করবে, এই অনুপাত দুটো যোগ করবে, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল মানে সমষ্টি, যোগফলকে আবার কি বলে? সমষ্টি। তাহলে 8 আর 5 যোগ করো কত হবে? 13। 8 আর 5 যোগ করলে কত হবে? 13। তাহলে আমি কত পাবো? আমি কত? 8-এর 13 অংশ। আমি কত পাবো? 8-এর 13। আমি কত পাবো? 8-এর 13 অংশ। অংশ মানে কি? মোটটাকে গুণ করতে হবে। আমি পাবো তাহলে কত? একসাথে করতে পারো। আমি কত পাবো? দেখো আমি আগেও বলেছি 8 আর 5 যোগ করে 13, আমি 13টার মধ্যে 8টা আর মিতা পাবে 5টা। তাহলে এই 8-এর 13 গুণ মোট জটা থাকে, মোট কটা আছে? 26টা। মোট কটা আছে? 26টা। মোট কটা আছে? 26টা। এবারে এটাকে এটাতে কাটবো, 13 একে 13, 13 দিয়ে 26, তাহলে 8 দিয়ে 16। আমি কটা পাবো? 16টা। এবারে মিতা কটা পাবে? মিতার অনুপাত কত আছে? 8, 5, আর যোগ করে কত হয়েছে? 8 আর 5 যোগ করে 13, তাহলে 13টার মধ্যে মিতা 5টা এবং মোট কটা? 26টা। মোট কটা? 26টা। 13 কে 13, 13 দিয়ে 26 আর 5 দিয়ে 10, তাহলে মিতা পাবে 10টা। তাহলে এখানে কি শিখলে? যদি মোট দেওয়া থাকে, ভালো করে শোনো, যদি মোট দেওয়া থাকে এবং দুজন বা তিনজন অনুপাত দেওয়া থাকে, সেগুলো যোগ করতে হবে। তিনজন থাকলে একই রকম, এটা এটা আর একটা যদি থাকতো যোগ করতে হতো, তাহলে দুটো যোগ করতে হবে এবং সেই যোগফলটা নিচে হবে, 8-এর নিচে হবে 13, সেটা হচ্ছে আমি, আর 5-এর নিচে হবে 13, সেটা হচ্ছে মিতা। আর সেই অনুপাতের, এটাকে ভালো কথা বলে আনুপাতিক ভাগ হার, তাকে এবারে মোট দিয়ে গুণ করতে হবে, এটাকে বলে আনুপাতিক ভাগ হার, এটাকে বলে আনুপাতিক ভাগ হার। এমনি ডাইরেক্ট লিখলেও হবে। তাহলে আমি পাবো কতটি? আমি পাবো আর মিতা পাবে, মিতা পাবো হবে না, মিতা পাবে, এটা হয়ে গেল, এইভাবে হয়ে গেল। তাহলে মোট দেওয়া থাকলে এই নিয়ম, আর যদি মোট না দেওয়া থাকে কি নিয়ম, সেটা একটা আলাদা নিয়ম আছে, পরের অঙ্কগুলোর মধ্যে পাচ্ছ, দেখতে থাকো। এবারে বলছে আমার পড়ার বই ও গল্পের বই 4 আর 3, পড়ার বই 28টি। এবার ভালো করে বলছো তফাৎটা কোথায়? আগেটাতে মোট 26টি, 26টির মধ্যে আমি আর মিতা, কিন্তু এটাতে বলছে পড়ার বই গল্পের বই অনুপাত, আর পড়ার বই দেওয়া আছে, মোট বই দেওয়া নেই। পড়ার বই এবং গল্পের বইয়ের মধ্যে কোন বইটা দেওয়া আছে? পড়ার বই, মোট বই দেওয়া নেই। মোট বই যেহেতু দেওয়া নেই তাহলে ওই নিয়মে যাব না, ওই নিয়মে যাব না। তাহলে এখানে বলছে পড়ার বই আর গল্পের বই, তাহলে এখানে লিখবো পড়ার বই, অনুপাত মানে বাই লিখতে পারি আমরা, অনুপাত মানে বাই লিখতে পারি। গল্পের বই, পড়ার বই বাই গল্পের বই, সেটা বইতে কত দেওয়া আছে? প্রথমে যার নাম বলেছে পড়ার বই বলেছে 4, প্রথমে এটা লিখবো, তারপর গল্পের বই বলেছে 3, সেই জন্য এটা লিখবো। ভালো করে জেনে না, প্রথমে যার নাম বলবে, পড়ার বই কথা বলেছে, তাহলে পড়ার বই অনুপাত গল্পের বই 4/3, মানে পড়ার বই বাই গল্পের বই, আগে পড়া বলেছে আগে এটা হবে, পরে গল্প বই এটা হবে অনুপাত। এবারে বলছে পড়ার বই 28টা, পড়ার বই এটা মোট বলা নেই, মোট বলা নেই, মোট বলা থাকলে আমরা তখন এই অনুপাত দুটো যোগ করে করতাম, কিন্তু এখানে মোট বলা নেই, ভালো করে বুঝতে হবে। এখানে পড়ার বই বা গল্পের বই যে কোনো একটা দেওয়া আছে, বুঝতে পেরেছো? কার দেওয়া আছে না পড়ার বই দেওয়া আছে, তাহলে যার দেওয়া থাকবে সেইখানে আমরা বসিয়ে দেবো। তাহলে পড়ার বই আছে কটা, বইতে প্রশ্ন বলেছে 28টা, পড়ার বই কটা, তাহলে উপরে পড়ার বই আছে, তাহলে এখানে বসাবো 28 বাই গল্পের বই, বাই গল্পের বই। ভালো করে শোনো, যদি এটা গল্পের বই 28 দেওয়া থাকতো তখন আমরা এখানে 28 বসাতাম আর এখানে এই ভাষাটা থেকে যেত। পড়ার বই দেওয়া আছে বলে পড়ার বইতে 28 বসিয়েছি, গল্পের বই বের করব। যদি গল্পের বই 28 হোক 30 হোক 50 হোক যা দেওয়া থাকতো তখন এখানে বসাতাম আর এখানে ভাষাটা থেকে যেত, এখানে ভাষাটা থেকে যেত। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, পড়ার বই বের করবো। তাহলে পড়ার বইকে 4 দেখুন আর 28কে 3 দেখুন, এই সরি গল্পের বই বের করবো, পড়ার বই তো দেওয়া আছে, পড়ার বই তো গল্পের বইটা বের করবো, বুঝতে পারলে? আর মোট বই, তাহলে গল্পের বই, তাহলে গল্পের বই সঙ্গে কে গুণ হবে? তাহলে আমরা লিখবো, ভালো করে বুঝে নাও, গল্পের বই সঙ্গে উপরের সাথে নিচে গুণ, কোনাকুনি গুণ, যেটা বের করবো সেই ভাষার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, সমান 28 গুণ 3। ভালো করে দেখে নাও এখানে। তাহলে বইতে পড়ার বই সংখ্যা দেওয়া আছে বলে পড়ার বইয়ের কাছে 28টা বসাচ্ছি। যদি গল্পের বই সংখ্যা দেওয়া থাকতো তখন এইখানে নিচে 28 বসাতাম আর উপরে পড়ার বইটা ভাষাটা থেকে যেত। এবার এটাকে ভাষা যেটা চেয়েছে সেটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এটা লিখলাম। এবার আমাদের বের করতে হবে গল্পের বই। তাহলে গল্পের বই সমান, প্রথমে এটা যেমন আছে লিখে দেবে। এবারে এই যে গুণটা, এই গুণটা কোথায় যাবে? নিচে যাবে। এই সমানের পাশ থেকে ও পাশে গেলে গুণটা ভাগ হয়, ভাগটা যোগ মানে গুণ হয়, যোগটা বিয়োগ হয়, বিয়োগটা গুণ হয়। তাহলে এই যে গুণটা, এই গুণটা যখন সমানের ওপাশে যাচ্ছে তখন ভাগ হয়ে যাচ্ছে, দেখেছো? এবার আমরা কাটবো এটাকে এটা দিয়ে বা এটাকে এটা, আমরা জানি 4-এর নামতে 28 আছে, 4 সাথে 28, তাহলে উপরে কত 7 আর 3, তাহলে 7 3 21টি। তাহলে এটা হয়ে গেল উত্তর। তাহলে গল্পের বই কতগুলো হয়ে গেল? 21টি। গল্পের বই হয়ে গেল 21টি, বুঝতে পেরেছো? গল্পের বই। এবার মোট বই কটা? আরেকটা উত্তর হচ্ছে যে মোট বই কটা, তাহলে পড়ার বই 28টা আর গল্পের বই 21টা, তাহলে মোট বই কি করতে হবে? যোগ করে দিতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে। এটা একটা উত্তর হয়ে গেল, যেগুলো উত্তর বেরোবে তার পাশে উত্তর লিখবে। আবার একটা চেয়েছে মোট বই, কি চেয়েছে? মোট বই। তাহলে মোট বই কত হবে? 28 যুক্ত 21, বুঝতে পেরেছো? তাহলে 49টি। এটা আর একটা উত্তর, এটা আর একটা উত্তর, যেটা উত্তর হবে পাশে উত্তর লিখবে। তাহলে মোট বই কত হলো? 49টি। এটা হয়ে গেল আর একটা উত্তর। এই ঠিক এইভাবে সাতেরটা হবে, ঠিক এইভাবে একদম সেইভাবে সাতেরটা হবে, তোমরা করবে। যেগুলো খুব সহজ আছে বা একই রকম আছে সেগুলো তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই করবে, বুঝতে পারলে? এরপরে তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী অথবা যারা দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করুন, একটু সাপোর্ট করুন। এরপরে আটেরটাতে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত। সমবাহু মানে এটা যতটা, এটা ততটা, এটা ততটা হবে। আমি হাতে এঁকেছি, কিন্তু এটা এরকম হবে না। দেখো এটা থেকে এটা অনেক বড়, বা এটা এরকম হবে না। দেখো এটা থেকে এটা বড়, এটা অনেক বড়। সমবাহু মানে তিনটি বাহু সমান হবে, এরকম হবে। আমি এটা হাতে এঁকেছি, সমান হয়নি, মনে করে এটা মনে করে না যে তিনটি বাহু সমান, বুঝতে পেরেছো? তিনটি বাহু সমান। তো কোণগুলোর অনুপাত, তিনটি বাহু যখন সমান হবে তিনটি কোণও সমান হবে। তিনটি কোণ নিয়ে মোট কত হয়? 180 ডিগ্রি। তাহলে 180 কে যদি যে কোনো ত্রিভুজের, এই ত্রিভুজের শুধু হবে, যে কোনো ত্রিভুজের যদি ত্রিভুজটা এমন হতো, যে কোনো ত্রিভুজের তিনটি নিয়ে যোগ করলে হবে 180 ডিগ্রি। যে কোনো ত্রিভুজে তিনটি কোণ যোগ করলে হবে কত? 100। তাহলে এরও কত হবে? 180 ডিগ্রি। এটারও 180, এটারও 180, এটারও 180, সবগুলো যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বা যোগফল হয় 180 ডিগ্রি। এবার যেহেতু তিনটি সমান বলছে, তাহলে 180কে 3 দিয়ে ভাগ করো, কত হবে? 60 ডিগ্রি। তাহলে একটা একটা কোণ কত হবে? 60 ডিগ্রি। তাহলে অনুপাত চেয়েছে, তাহলে তিনটেই তো 60 ডিগ্রি, তাহলে তিনটি কোণের অনুপাত কত হবে? তাহলে এটাও 60, এটাও 60 আর এটাও 60, তাহলে কত হবে? 1:1:1। 60 60, প্রত্যেকটা একই সংখ্যা আছে, কেটে যাবে। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কি হবে না 1:1:1। সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কি হবে? 1:, এই ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এটা আসে, এটা কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি, ভীষণ ইম্পর্টেন্ট যেগুলো বলতেছি সেগুলো তোমরা স্টার দিয়ে রাখো, সেগুলো আসে। এবার সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত নয়, এটা সমকোণী মানে এটার সঙ্গে এটা দেখো সোজা দাঁড়িয়ে আছে, সমকোণী। হ্যাঁ, আর যদি এটা হয় 90 ডিগ্রি কম, এই যে সোজা থাকলে দেখো ভালো করে, সোজা থাকলে 90 ডিগ্রি, তাকে বলে সমকোণী। যদি সোজা কম হয় তখন 90 ডিগ্রি কম, 60 ডিগ্রি হোক, 70 ডিগ্রি হোক, 80 ডিগ্রি হোক, 85 ডিগ্রি হোক, তখন হবে সূক্ষ্ম, তখন বলবে সূক্ষ্ম। যন্ত্র দীর্ঘ ক্ষয় মদিশয় ক্ষয় ম সূক্ষ্ম কোণ। আর যদি এই সোজা, এই যে সোজা থেকে এদিকে বেশি হয় তখন হচ্ছে 90 ডিগ্রি বেশি, সে 120 ডিগ্রি হোক, 110 ডিগ্রি হোক আর 100 ডিগ্রি হোক, এরকম যে কোনো, তাকে বলবে স্থূল, তাকে বলবে স্থূল, স্থূল কোণ, কিন্তু 180 ডিগ্রি কম হতে হবে। আর এটা 90 ডিগ্রি কম হবে আর 0 ডিগ্রি বেশি হতে হবে। তাহলে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ যেগুলো আগে চ্যাপ্টারে করিয়েছি তবু একবার রিভিশন করে দিলাম। তাহলে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ হলো। এবার সমকোণী সমদ্বিবাহু মানেটা এটা যতটা হবে এটাও ততটা হবে। মনে করো এটা হাতে আঁকছি, মানে এটা যতটা এটা ততটা, কিন্তু দেখো এটার সঙ্গে এটা সোজা আছে, এটার সঙ্গে এটা সোজা আছে, কিন্তু দেখো এটা অনেক বড়, এটা 90 ডিগ্রি, সোজা মানে 90 ডিগ্রি, মানে এটা 90 ডিগ্রি, সমকোণ মানে 90 ডিগ্রি, কিন্তু এই দুটো সমান হয়েছে, এখান থেকে এই দুটো সমান হয়েছে হয়নি। অথবা এটা দেখো, এটাও 90 ডিগ্রি, কিন্তু দেখো এটা অনেক বড়, এটা অনেক ছোট। তাহলে এটা সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, কিন্তু এটা সমদ্বিবাহু নয়, মানে এই দুটো বাহু সমান নয়। এটাও সমদ্বিবাহু নয়, এই দুটো বাহু সমান নয়, কিন্তু এই দুটো বাহু এখানে সমান হয়েছে। যখন দুটো বাহু সমান হবে এটা 90, আর তিনটে হবে 180, তার মানে এটা হবে 45, এটা হবে 45, এটা হবে 45, এটাও হবে 45। আর এটা যদি 30 হয় তাহলে 90, মানে তিনটে নিয়ে তো 90, 91 হয়েছে, আর বাকি থাকলো 90, তাহলে 90 থেকে 35, 30 বাদ দিলে এটা হবে 60, এটা হবে 60। এটা যদি কথাটা বলছি 20 হয় তাহলে এটা তো 90 হয়ে গেছে, মোট তো হবে 180, তাহলে এটা 90, তাহলে এই দুটো নিয়ে 90, তাহলে এটা হবে কত, 90 থেকে 20 বাদ দিলে এটা হবে 70। তাহলে কোনো সমকোণী ত্রিভুজের, এটা আবার একটা প্রশ্ন আসে অন্য জায়গায়, কোনো সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি, তাহলে বাকিগুলো কত হবে? একটা তো 90 হবে, আর একটা কত হবে 90 থেকে 30 বাদ দিলে 60, একটা কোণ 20 ডিগ্রি, আর একটা কত হবে 70 ডিগ্রি, মানে 90 থেকে সেটা বাদ দেবো যত ডিগ্রি বলবে, হয়ে গেল। এটা একটা অন্য কথা। আচ্ছা এবারে এটা তাহলে দুটো সমান হবে, তার মানে এটাও 45, এটাও 45, এটাও 45। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত হবে? তাহলে একটা হবে 90, একটা হবে 45, একটা হবে 45, 45 দুই আমরা 90 জানি, 45 একে 45, তাহলে 2:1:1, 2:1:1, বুঝতে পেরেছো? এবার দশেরটা ফাতিমা পলির মধ্যে ভাগ করে দাও কে কত, এটা আমরা আগে করিয়েছি যে 6 7-এর মতো, বুঝতে পেরেছো? এবারে 11টা করাচ্ছি, এবারে 11টা করাচ্ছি। দশেরটা কিন্তু তোমরা নিজেরা করবে, পেরে যাবে, আগের অঙ্কের মতো তোমরা কিন্তু পেরে যাবে। এটা হচ্ছে মোট টাকা দেওয়া আছে, মোট টাকা দেওয়া আছে, মোট টাকা দেওয়া থাকলে কি করতে হবে বলে দিয়েছি। মোট টাকা একদম ওইটা হচ্ছে পাঁচের দাগের মতো, এটা একদম পাঁচের দাগের মতো। দশেরটা তোমরা চেষ্টা করো একদম পাঁচের দাগের মতো, বুঝতে পেরেছো? প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিও পৌঁছে। সবাই খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।